দর্শক আসসালামু আলাইকুম। ভাই ভাই অ্যাগ্রো ফার্ম, সেতাবগঞ্জ, দিনাজপুর। আমরা দেখছি এখানে কিছু গাভী গরু আছে, আর এই গরুগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। আর কথা বলবেন আতাউর ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তিনটা গাভী গরু, পাঁচটা,
পাঁচটা, দুইটা আসতেছে,
দুইটা আসতেছে কোথা থেকে?
ওগুলো গ্রামে সংগ্রহ করছি।
আচ্ছা,
ও ভাইও আছে ওখানে আছে।
ভাইও ওখানে আছে।
হুম,
তো এগুলো যাবে কোথায়?
এটা যাবে হবিগঞ্জ বাহুবল।
এটা এটা হবিগঞ্জ বাহুবল।
ওই যে ভাই গরু কিনে আমার কাছে, উনি নিছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা বাহুবল, এই দুটা যাবে মুন্সিগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, এটা আগে শুনি আমরা।
হুম
এটা যাবে হচ্ছে বাহুবল।
হুম,
বয়স ছয় দাঁত।
বয়স এটা ছয় দাঁত।
বাছুরটা কোনটা?
বাছুর এই যে বাছুর বড়,
বড় বাছুরটা। বকনা না ষাঁড়?
এটা সাত।
দুধ কতটুকু বলছিলেন?
দুধ ওনাক বলছি তেরো কেজি, তেরো চোদ্দ কেজি হবে।
তেরো কেজি। আচ্ছা, আর
আমি আমি তো ওনার দুধ কমই বলি, উনি বেশি পাক ওখানে।
হ্যাঁ, কমই বলে।
হ্যাঁ, বেশি বেশি হলে আমার মান সম্মান বাড়বে ওখানে, আমার সম্মান বাড়বে না, তো ওই জন্য ওনাকে আমি সবসময় কম বলি, দুই থেকে তিন লিটার কম বলি।
আচ্ছা, হ্যাঁ, সবসময় কম বলেন, বেশি।
দুধ জেনে দুধ হবে পনেরো কেজি।
এটা
আমি দুধ বলছি তেরো চোদ্দ কেজি, কেন তেরো চোদ্দ কেজি এখান থেকে নামার পরেই পায়, আর পরে যেটা বৃদ্ধি করবে এটা খাওয়ার পরে, বুঝলেন নাই?
তেরো চোদ্দো কেজি আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরুটা দেখেন কি গরু একটা,
গরু তো হ্যাঁ,
বিশাল বডি গরু, বিশাল লম্বা, একবারে জাতে রাজা।
জাতে রাজা।
হ্যাঁ, বীজ দেওয়া আছে, আবার বীজ দেওয়া আছে।
কয় মাস?
এক মাস দেড় মাস পঞ্চাশ দিনের কাছাকাছি হয়েছে।
পঞ্চাশ দিনের কাছাকাছি।
হ্যাঁ, যদি ওনার কপালে লাগে তাহলে গরুটার দাম, গাভী বাচ্চার দাম এই গরুটা দিবে।
হুম হুম, এই গরুটাতে
হ্যাঁ, আমি গাভী গাভী বাচ্চা যে দামে দিছি এক লক্ষ আশি হাজার,
হ্যাঁ হ্যাঁ
খালি গাভীটা বিক্রি হবে, এটা যদি চেক হয় আট মাস প্রেগনেন্ট হয়, এটা বিক্রি হবে দুই লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা দিবে না এটা গরু। এটা যারা চিনে তারা বলবে এটা কি জাতের একটা গরু, বিগ সাইজের বড় গরু, কিন্তু গায়ে একটু শুকনা।
আচ্ছা, না গরুটা গায়ে একটু শুকনো।
হুম, আর ভাষা এগুলা জাত গরু, বুঝছেন?
আর দুধও তো হুম
এই যে ভাষার চামড়াটা দেখেন, এটা যদি মানে এটা তো আমি তো বলছিলাম, এটা ভিডিওতে বলছিলাম না, জঙ্গলের গরু, জঙ্গল থেকে আনছিলাম।
হুম হুম, জঙ্গলের গরু।
তো উনি যদি রেডি করতে পারে, এটা আবার দুধ আসবে সাবেক বিশ কেজি একুশ কেজি।
আচ্ছা,
কিন্তু না খাওয়ায় না ই করে যত্ন করে, আমার এখানে তা ভালো হয়েছে। আমি যখন নিয়ে আসি তখন তো আরো শুকনা ছিল।
আরও শুকনা ছিল। হ্যাঁ, আচ্ছা, এটা একটা গেল।
হ্যাঁ, এই যে এটা একটা দিছি মুন্সিগঞ্জে।
তারপরে মুন্সিগঞ্জে।
এই ছোট গরু এত কাস্টমার যা বলা চলে না।
হ্যাঁ। হুম। এটা দুধ কতটুকু বলছিলেন জানি?
এইটা আট নয় কেজি গ্যারেন্টি দিছিলাম, আট নয় কেজি না দশ কেজি দুধ নামে গেছে এটা অলরেডি দশ কেজি এখন।
আট, হ্যাঁ, দশ কেজি নামছে। বয়স জানি কয় দাঁত?
ছয় দাঁত
ছয় দাঁত। বাছুর হচ্ছে এই যে ষাঁড় বাছুর।
সার। এই যে এইটা কিনছে মুন্সিগঞ্জের এক ভাই, এইটা কিনছে আরেক ভাই মুন্সিগঞ্জের।
হ্যাঁ, আচ্ছা, দুইটাই মুন্সিগঞ্জ। আচ্ছা, এটা আগে দেখি, এটা আগে দেখিনি।
এটা আমার ফার্ম থেকে। হ্যাঁ, এই গরুটা এক লাখ পঁচিশ হাজার,
মাত্র?
এক লাখ পঁচিশ হাজার ঈদ উপহার দিলাম না ওই গরুটা
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার না, এক লক্ষ তিরিশ, এক লক্ষ চল্লিশ কিলো এত দুধ মিলে মিলে দেওয়া হবে না এখন।
এখন
এটা যে রেটে দিছি, বডি দেখেন সেই ডবল বডি, ডবল বডি একটা গরু।
ডবল বডির একটা গরু।
ভাই গরু খালি দিলে হবে না, গরু যাচাই বাছাই যত্ন মত্ন করে যেটা জেনে ওইটাই দিতে হবে, নাহলে তো কাস্টমার আসবে না।
হুম, ওটা দিতে হবে।
এই ভাইও আমার কাছে এসেছিল, হ্যাঁ এর আগে মুন্সিগঞ্জের, তো উনি একবারে দেখে সিলেক্ট করে ফেলছে এটা, আমি আর যাবো না।
আসছিল? আচ্ছা, যাব না। আচ্ছা,
এই যে এনারা আসছিল, ওই ভাই আসছিল এবং ওনার মা আসছিল, বুঝছেন?
আচ্ছা,
ওনারা দহন করে দেখে শুনে এখানে বায়না দিয়ে গেছে।
হ্যাঁ,
তো ওই আজকে টাকা লাগাইলো, এই আজকে ডেলিভারি দিয়ে দিব।
হুম।
এটার দুধ আছে,
এ মানে এই যে এই গরুটা যারা কিনছে তারা আসছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা এবং ছেলে তারা দহন করে দেখছে, দেখে শুনে বায়না দিয়ে চলে গেছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না না না,
ব্যাংকের জন্য কতদিন তো থাকতে পারবে না, ওই কারণে আজকে টাকা ঢোকা দিল, এখন ডেলিভারি দিয়ে দিব।
হ্যাঁ,
এটা দাঁতে চারটা, হ্যাঁ, বাচ্চা সার বাছুর।
দাঁতে চার, বাচ্চা ষাঁড় বাছুর।
এটা গরুটা দেখেন কি জাতের একটা গরু, গরু হলে হবে।
হুম, অনেক লম্বা, হাইট আছে গরুটা।
গরুটা দিছি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার।
হ্যাঁ, দুধ আছে বারো তেরো কেজি, বারো তেরো কেজি।
দুধ আছে বারো তেরো কেজি গ্যারেন্টি।
এটা আমার এখানে বাদ দিয়ে অন্য ফার্মে এটা দুধ দিয়ে সতেরো কেজি।
হ্যাঁ, কেন, কিভাবে?
মুখ দিয়ে বললে কি দুধ হয় নাকি?
ও আচ্ছা, মুখ দিয়ে বললে।
মুখ দিয়ে বললে দুধ হবে?
না না,
গাভীর শরীরে থাকতে হবে, তারপরে দুধ আসবে।
আচ্ছা, তারপরে দুধ আসবে।
এই যাওয়ার সময় খাওয়াটা বেশি দিয়ে দিলাম।
খাওয়া বেশি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
এখনই চলে যাবে না?
এখনই চলে যাবে গাড়ি চলে।
বাচ্চা হচ্ছে এটা।
হ্যাঁ, বাচ্চাটা সার বাচ্চা, বাচ্চাটা সার।
হুম হুম,
এটা দিছি এক লক্ষ বাহাত্তর, বাহাত্তর হাজার।
এক লক্ষ বাহাত্তর হাজার।
এটা দিছি এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, এটা দুধ কত গ্যারান্টি দিচ্ছেন?
এটা আমি দিছি, আপনি উনি যেটা হাত দিয়ে পাইছে আমি বললাম এটাই গ্যারেন্টি।
হুম, আচ্ছা,
তেরো কেজি পাইছে, তেরো কেজি গ্যারেন্টি দিছি। এখন যদি আপনি ওই দিক ওই দিক বাড়াইতে পারেন, এটা আপনার কপাল, আমার হাত আপনার কপাল, এটাই বলে দিছি।
হ্যাঁ, কপাল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ স্যার, হ্যাঁ সালাম।
টাকাটা আসতেছে, ব্যাংকে পাঠাইছি এনারে যাই।
এই যে ইনি একটা গাব গরু নিছে, এই যে ইউটিউবার ভাইয়ের সাথে কথা বলেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি জি,
ভালো আছেন? হ্যাঁ, তো কি অবস্থা আর আপনাদের?
এই তো। আপনার গাব গরুটা কখন যাবে?
এই এখনই আমি টাকা পাঠাইতেছি, ব্যাংক যাইতেছে, এখন আধা ঘন্টার মধ্যে টাকা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরুটা বাইর করে নিয়ে আসো।
আগে আগে আমার
যাবে কোথায়? ব্রাহ্মণবাড়িয়া?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়ি, আমার বাড়ি ব্রাহ্মণবাড়ি। আমি বলছিলাম চিনি আতাউর ভাই আমার এখানে পাঠাইছে।
আচ্ছা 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 আচ্ছা,
না, উনি আল্লাহ দিলে লোক হিসাবে ভালো, বুঝছেন?
লোক হিসেবে ভালো?
হ্যাঁ হ্যাঁ, লোক হিসাবে আল্লাহ দিলে ভালো। আমি দুইবার নিচ্ছি, ভালোই হয়েছে।
আচ্ছা,
এখন আহ দেখা যাক।
দেখা যাক কি হয়।
এখন আবার আরেকটা দিছে, আমি আমি বলছি আপনি যেটা দেন এটাই, আমি চয়েস করে নাই, উনাই চয়েস করে দিছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এর আগে যে যে দুইটা দিছিলাম, এর আগে যে দুইটা দিছিলাম ওই দুইটা রেজাল্ট কি বলেন?
হ্যাঁ, না ভালো হয়েছে, আল্লাহ দিলে ভালো। হ্যাঁ
ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা
এখন ওই ওই যে আহ, আহ, আমার গরুটা ভিডিও করে দিয়েন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই এই যে এই গরুটা, এটা কয় মাস?
এই যে আপনার গরু ভাই করলাম, এই এটা এটা প্রেগনেন্ট, এটা দিছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। কোনো বাংলার মাটিতে দিবে এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা এক লক্ষ তিরিশ। হ্যাঁ
গাব আছে সাত মাস প্লাস হয়ে আট মাসে পড়ছে কেবল,
হ্যাঁ, সাত মাস প্লাস হয়ে আট মাসে পড়ছে।
আট মাস। হ্যাঁ আচ্ছা গরুটা দেখেন, এরকম একটা ডবল বডির গাভী বাচ্চা যদি এখন কিনতে হয় এক লক্ষ ষাটের নিচে কোনো বাংলা মাটি মিলবে না।
হুম হুম, মিলবে না।
মিলবে? আপনাকে বলতেছি, আপনি যে গরু ভিডিও করতেছেন মিলাইতে পারবে কেউ?
হুম হুম,
নিম্নে নিলে এক লক্ষ ষাট হাজার টাকা কিনতে হবে। তাহলে ওনার তিরিশ তিরিশ হাজার টাকা আমি দেখাশোনা ছাড় দিছি।
বা
যদি আল্লাহ সহি সালামতে বাচ্চাটা দেয়, বারো লিটার দুধ অনায়াসে পাবে, অনায়াসে অনায়াসে।
হ্যাঁ, বারো লিটার অনায়াসে পাবে। বয়স কয় দাঁত?
বয়স এটা চার দাঁতে খিল হয়েছে, ছয় দাঁত হচ্ছে আর কি।
চার দাঁতে ক্ষীর হয়েছে, ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ ভাইকে আমি এর আগে দুইটা এরকম প্রেগনেন্ট গাড়ি দিয়েছিলাম, একটা বলছিলাম পনেরো কেজি, একটা বলছিলাম বারো কেজি।
আচ্ছা,
ভালো হয়েছে আল্লাহ দিলে, হ্যাঁ ভালো।
হুম,
ভাই আমার থেকে বেশি পাইছি।
বেশি পাইছে ভাই?
হ্যাঁ
বেশি পাইছেন?
হ্যাঁ না ঠিক আছে, যা বলছে কথা কাজে মিল হয়েছে।
মিল হয়েছে, মিল হয়েছে।
হ্যাঁ, তাহলে এমনি ব্যবসা এমনি হবে না, ব্যবসা জিনিসটা যাচাই বাছাই করে কিনে তারপরে কাস্টমারকে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জীবনে কাস্টমার ঠকবে না।
আমি যদি দুই মাস পরে দুই মাস পরে আমি দেশে আসবো, আমার খুব শখ আপনার কাছে আমি একটু ভিডিও করবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসেন আইসেন আইসেন,
আর দুই মাস পরে দেশে এসে আপনাদের এখানে আমি আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে এই চারটা, এটা যাচ্ছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
এইটা ব্রাহ্মণবাড়িয়া,
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা যাচ্ছে হচ্ছে মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ, এইটা আর এটা হলো মুন্সিগঞ্জ।
এটা মাঝখানেরটা মুন্সিগঞ্জ, আর এটা যাচ্ছে হচ্ছে হবিগঞ্জ।
হ্যাঁ এটা হবিগঞ্জ।
এই হচ্ছে
তো মানে এইটা আর এইটা একসাথে দেবো।
ও
আর ওই ভাই কুমিল্লা, কুমিল্লার ভাই আসতেছে, আসলে ওটা দেখি যদি আপনার দ্বারা দেখাইতে পারি দর্শক ভাইদের দেখাবো, নাহলে তো আর কিছু করার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি সিক্স থ্রি.
হ্যাঁ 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 ওকে।
আর দর্শক ভাইদের বলি, যেখানেই যাক যেখানেই যাক অন্তত ভালো জিনিসটা চিনে যেন কিনে, দেখে শুনে বুঝে কিনবে, ভালো জিনিসটা চিনার চেষ্টা করবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ মানে দেখে শুনে বুঝে কিনে চেনার চেষ্টা করবে।
আর গরু না চিনলে গরু কিনেন না।
হ্যাঁ ঠিক আছে,
কেন? গরু চিনে কিনলে লস হবে না, আর চিনে না কিনলে লস।
লস হবে না, লস। ওকে ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, তো আমরা আতর ভাইয়ের কথার সূত্র ধরেই বলি, যেখান থেকে গরু কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।